এই জিনসেং চক্র খুব একটা খারাপ চক্র, এই চক্র থেকে আপনারা সাবধান হন। এই জিনসেং নিয়ে কোনো ধান্দাবাজি আর চলবে না এই দেশে। আমি রুবেল করছি, বাংলাদেশে যতগুলো উদ্যোক্তার দরকার আছে এখানে আসবেন, ফ্রি সার্ভিস আমি ওয়ার্ল্ড বিশ্বকে জানিয়ে দিলাম, আমি দেবো, কিন্তু বিজনেস করার জন্য দেবো না আপনাকে। আপনি নিয়ে যা, আমি চারা দেবো, আপনি লাগে খায়া, কোন কোন রোগ ভালো হয়, কোন কোন লাগে, আর যে হকার বেচে তার কাছে বেচবেন আপনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাফল্য কথার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে একজন আপনাদের পরিচিত মুখ রুবেল ভাইকে সামনে রেখেই কথা বলছি। আজকে সারাদিনে তার এই ফার্মের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। তবে এখানে একটি নতুন জিনিস দেখতে পেয়ে আপনাদের এই ভিডিওটি করা, সেটি হচ্ছে বস্তায় চাষ করতেছেন। এটি হচ্ছে জিনসিন। এই জিনিসটা ভেষজ উদ্ভিদ একটি, এটি হচ্ছে যৌন রোগের জন্য মূলত চাষ করা হয়ে থাকে। এখন আমাদের দেশে বাণিজ্যিকভাবে জিনসিন চাষ হচ্ছে, জিনসিন পাউডারও পাওয়া যায় বাজারে, এগুলো বিক্রি হয়। আমি আসলে জিনসিন সম্পর্কে নিজেও অতটা জানি না, তবে ইদানিং বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফোন কল আসে, যেহেতু জানি না, আমি রুবেল ভাইয়ের কাছ থেকে একটু জানবো এই জিনসিন সম্পর্কে। তিনি যেহেতু এটা বাণিজ্যিকভাবে আমার মনে হয় একটু চাষ করার চেষ্টা করছে, এটি আসলে কেন চাষ করেছেন, এটা সুবিধা অসুবিধাগুলো কি, এটা কেন আমরা চাষ করব বা এটার উপকারিতা কি, এই জিনিসগুলো জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসলে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে শুধু একটু জিনসিন সম্পর্কে জানাবেন আমাদের দর্শকদের, আপনি কতটুকু জেনেছেন বা এটা কেন চাষ করা, বিশেষ করে বস্তায় জিনসিন চাষ, এই বিষয়গুলো আমাদের একটু বলবেন।
আসলে আমি যখন যেটা চাষ করি সেটা হলো বাংলাদেশে যখন যেটা নিয়ে ফাজলামো শুরু হয়ে যায়, এই জিনসেং নিয়ে কিন্তু আসলে অনেক ফাজলামো চলতেছে। আমি আপনাদেরকে সেই ফাজলামোগুলোর থেকে রক্ষা করার জন্য তখন সেই জিনিসটা নিয়ে আমার কাজ করতে হয়। এখন সেটা হলো আমার লাভের জন্য নয়, এটা নিয়ে যেন আর ফাজলামো না করে আমাদের দেশের উদ্যোক্তাকে, আমি আফামা সাধারণ উদ্যোক্তার লক্ষ্যে আসলে সব কিছু করি, আমার মূল লক্ষ্য এবং চাওয়া পাওয়া। এই জিনসেং আসলে কতটুকু উপকৃত, এই জিনসেং বিক্রি করে ধান্দাবাজি করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, হাতিয়ে নিচ্ছে। আমার অসংখ্য জিনসেং আছে, এখানে নয় আরও সাইডে আছে, আমার অসংখ্য গাছ আছে, যারা কিনে খাচ্ছেন, যারা বিভ্রান্ত করে এ দেশের উদ্যোক্তাকে ক্ষতিগ্রস্ত করছেন। দেখেন আপনাদেরই আমি ভাই, আমরা আমরা এই দেশে বসবাস করি, আমাদেরকে চতুর্দিক দিয়ে যদি চাপ দিয়ে চিনি আওলাও নব্বই টাকা, এই জিনসেং আওলাও বারোশো বারো হাজার টাকা, এই তেল আওলাও দাম বাড়ান, প্রতিটা মানুষ যদি ফাজলামো করেন তাহলে এদেশের জনগণ, আপামা জনগণ যাবে কোথায়, যাওয়ার জায়গা কোথায়? আপনার তেল কিনবা গেলে দাম বেশি, নুন কিনবা গেলে দাম বেশি, কবিরাজি করেন বারো হাজার টাকা কেজি বেচেন, এদেশের মানুষের দাঁড়ার জায়গা থাকবে না। এটার গুণাগুণ আসলে কবিরাজ আমি নয়, কিন্তু এই জিনসেং নিয়ে এটা খালে ই হয় সি হয়, সেটা যেন ফালতু তথ্যগুলা দিয়ে এদেশের মানুষকে বিভ্রান্ত না করতে পারে, এই জন্যে জিনসিংয়ে যে আমি বস্তায় চাষ করছি, আমার ঘরের ভিতরও মাটিতে বয়া দিছি, যদি কোনো উদ্যোক্তার লাগে এটা কি কি উপকার আসে, যারা এটা নিয়ে কাজ করতেছে, সেই জিনসিংকে আমাদের আপনারা নিয়ে যা নিজেরা উপকৃত হন, এটাই আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, এটা কি বীজ লাগাইতে হয়?
এটা বীজ লাগালে হয়, ডাল লাগালে হয়, এর চেয়ে সহজ কোনো চাষ আছে বাংলাদেশে আমার জানা নেই।
এটা মানে কি কাজে এটা মানুষ কেন ব্যবহার করে?
এটা ওই যে ইউটিউবে দেখতেছে যে যৌন কাজে লাগে, হাঁপানি, এটা খালে আর জীবনে কোনো রোগ হয় না, বিভিন্ন তথ্য দিচ্ছে। এই তথ্যগুলা যেন এই দালাল চিটারে ঘেরে পাল্লায় পড়ে উদ্যোক্তার ক্ষতি না হয়, এই জন্য আমি না গেতেছি। আমি এই ইউটিউবের সফলতার মাধ্যমে সারা দেশকে জানাচ্ছি, যার যার নাকবি ডালপালা নিয়ে যা গাছ লাগে তারা সেই উপকার ভোগ করুক।
এটা কি ব্যবহার করে আপনি জানেন কি?
এটা আসলে আমি ইউটিউবে দেখছি যে আসলে এটার মূলটা নাকি হয়, মূল হচ্ছে আমার অবশ্য হ্যাঁ, এটার কি কি হয়, আমি কোনো কিছু সফল না হলে ওই সেটা নিয়ে তর্কে যাই না।
এই বয়স কতদিন হয়েছে এটার?
এটা প্রায় ছয় মাস হয়ে গেছে।
এই বীজ বপন করছিলেন
এটা ডাল, এটা যা উমেন তাই হয়, এটা কোনো জটিলতা নেই।
আপনি কোথা থেকে নিয়ে আসেন?
বাংলাদেশে সেই মানুষগুলা জটিলতা তৈরি করে যারা সাধারণ আপামা জনগণকে শোষণ করে এবং শুষিয়ে খায়, তারাই।
আচ্ছা, তো এটা হচ্ছে বস্তায় লাগালেন কেন?
এটা বস্তায় লাগার কারণ এটা যত মাটিটা আলগা থাকে এবং এর শিকড়টা হয়, দেখেন প্রচুর পরিমাণ মূল হয়ে গেছে যাতে হয়।
মানে শিকড়টা যাতে আপনি উঠায় নিতে পারেন সহজে।
আর আমি যখন যেটা করি সবার থেকে ভিন্ন করি ভাই, আমার জীবনে ভিন্নতা আছে, আমি ভিন্নতা পছন্দ করি। এই বীজগুলো একটাও মিস যায় না।
বয়স কত মাস হয়েছে?
এটা ছয় মাস হচ্ছে, ছয়।
ছয় মাস হয়েছে না? হারভেস্ট হবে কবে?
এটা আসলে আমি তো কখনো হারভেস্ট করি নাই, দেখি গাছগুলো মরে গেলে বা বয়স হয়ে গেলে তো তখন বোঝা যাবে।
এই গাছটা কি মরে গেছে নাকি?
এই গাছটা হয়তো যে গোড়া পচা ধরছিল বৃষ্টির কারণে, আবার এটা উইয়ে দিছি।
ও আচ্ছা, বৃষ্টির কারণে হতে পারে।
এটার পুরুষ মহিলা আছে সেটা বলে, আমরা সেটাও লাগাচ্ছি। এটা যে সাদা গাছ, লাল গাছ, এই দুটা খেলে আর জীবনে কোনো ওষুধ খাবা না বেলায়। বাংলাদেশের ফাজলামো বন্ধ করেন। বাংলাদেশে ফাজলামো করতে করতে দেশের কাম সারা হয়ে গেছে। কিছু কিছু ইউটিউবার আছে এই জিনসিংয়ের আপনারা অ্যাড দিচ্ছেন, তারা বিয়েই করেন নাই। আপনার যৌন রোগ সম্বন্ধে কি জানেন? সেই সমস্ত ইউটিউবারেরা ওই হকারি খুলে বসে আছে, সেই সমস্ত চ্যানেল আপনারা কেন দেখেন? যারা লাভ দেখায় বারো কোটি টাকা, সেই সমস্ত তাদেরকে যদি আপনারা ঘৃণার চোখে দেখতেন, তারা আমাদের এই ফার্মে আসে কিষান দেখাতো। আজকে আপনাদের ফাজলামের জন্য এক কোটি টাকা খরচ করে এই দেশবাসীকে বাঁচাতে হয় সারা দিন রাত ফাজলামার। কেন? আপনার কি এই দেশে জন্ম নয়? আপনার কি লজ্জাবোধ হয় না যে আপনার মতো এক ভাই এ দেশে ক্ষতি হচ্ছে, আপনার বোন দেশ ছাড়া হচ্ছে, আপনার বোন ইজ্জত হারাচ্ছে? কেন আপনি কি এ দেশে বসবাস করেন না? আপনি হকারি করবেন, ফুটপাতে করেন, কেন ইউটিউবের সেক্টরটাকে কলঙ্কিত করেন? আপনাদেরকে ভালোবাসি দেখে এই কথাগুলো বলি, যদি ভালো না বাসতাম তা আপনি লাত্তি খাবেন মানুষের, আমার বলার প্রয়োজন নাই। লাত্তি থেকে সাবধান হওয়ার জন্য আপনি ভালো হন, ভালো হতে পয়সা লাগে না। এই জিনসিং নিয়ে কোনো ধান্দাবাজি আর চলবে না এই দেশে। আমি রুবেল করছি, বাংলাদেশে যতগুলো উদ্যোক্তার দরকার আছে এখানে আসবেন, ফ্রি সার্ভিস আমি ওয়ার্ল্ড বিশ্বকে জানিয়ে দিলাম, আমি দেবো, কিন্তু বিজনেস করার জন্য দেবো না আপনাকে। আপনি নিয়ে যা, আমি চারা দেবো, আপনি লাগে খায়া, কোন কোন রোগ ভালো হয়, কোন কোন লাগে, আর যে হকার বেচে তার কাছে বেচবেন আপনি। এই জিনসিং চক্র খুব একটা খারাপ চক্র, এই চক্র থেকে আপনারা সাবধান হন। আর এই অবিবাহিত ছেলেরা যারা এই ইউটিউবে জিনসিংয়ের ক্যাম্পাস করেন, তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা নামতে নামতে এত নিচে নামেন না যে বাংলাদেশের সিনেমা হলগুলা যখন খুলতে খুলতে সমস্ত কিছু খুলে ফেলছে, তখন কিন্তু আর বাঙালি সিনেমা হলে যায় না। এই ইউটিউবটাকে এমন নর্তকীর মহল বানান না যেখানে আসলে কেউ আর ক্লিকও করবে না। দেশবাসীকে অনুরোধ করতেছি, ইউটিউবদারকে অনুরোধ করতেছি, বারবার আপনাদেরকে সতর্ক করার পরেও আপনারা এই দেশটা কয়েক হাজার কোটি টাকা এই বায়ু ফলকের নামে আপনারা সিন্ডিকেট করে দেশটাকে শেষ করে দিয়েছেন। আজকে আমাদের বসার মতো জায়গা নাই, গাড়িতে চড়ার মতো জায়গা নাই, কান্না আসে যায়। আমরা পরিশ্রম করি আর আপনারা টাইকোট ঘুরে বেড়ায়, খালি এক কোটি টাকা লাভ হয়। এই টাইকোট যেদিন পাবলিক ছিঁড়ে খুলে নিয়ে আপনাকে লাথি মারে গাড়ি থেকে নামিয়ে দেবে, সেদিন আমার রুবেলের পাগলের কথা মনে হবে যে আসলে রুবেল কি বলছিল। এই সমস্ত মিথ্যা বিভ্রান্ত দিয়ে এই দেশকে ক্ষতি করতো না। তাই আপনাদেরকে সর্বময় অনুরোধ করতেছি, আপনারা এখনো সাবধান হন, সময় আছে। সিনেমা হলগুলোর মতো ইউটিউবের সেক্টরটাকে ক্লোজ করে দেন না। এই সেক্টরটাতে যারা আমরা বুঝি না তারা দেখে শিখি, যারা জানি না তারা দেখে জানার চেষ্টা করি, যারা বুঝি না এই সেক্টরটা দিয়ে বোঝার চেষ্টা করি। এই সেক্টরটাকে সিনেমার মতো করিয়েন না। সাফল্য কথা চ্যানেল সবসময় সঠিক তথ্য দেওয়ার জন্য সফলতা চ্যানেলকে দেশবাসী এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি। যদি কাকু আঘাত লাগে, কাকু আঘাত লাগার মতো কথা আমি জীবনে বলি না, কারণ সত্য কথা কিন্তু আসলে মিঠা লাগে না, কারণ সত্য কথা অত্যন্ত তিক্ত। তাই আপনারা ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি মনে করব যে আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে, বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আমাদের উপকারের জন্য অনেক উদ্ভিদ আল্লাহ সৃষ্টি করছে, যেটা আমরা আসলে ভেষজ ট্রিটমেন্টের মাধ্যমে সেটি নিতে পারি। আমরা অনেকেই জানি না, না জানার কারণে আসলে আমাদেরকে যদি দেখায় যে এইটাই হচ্ছে সোনা, এটা আমাদের কাছে সোনা মনে হয়, এটাই কোটি টাকার সম্পদ, এটা মনে হয় সম্পদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই সম্পদ, এটা কয়া কয়া হ্যাঁ
কিন্তু আপনারা খেয়াল করবেন যে উদ্ভিদের মাঝে আল্লাহ তাআলা এমন কিছু নিয়ামত বা এমন কিছু বিশেষ গুণাবলী দিয়ে রাখছে, জীবন চলাকালে আমরা যদি সেটি ব্যবহার করতে পারি, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে উপকৃত হব। কিন্তু আমরা উদ্ভিদ থেকে সরে আসছি। আমরা এখন ফল ফলাদি চাষ করতে চাই না, বৃক্ষরোপণ করতে চাই না, ভেষজ গাছগুলোর থেকে আমরা অনেকে জানি না, চিনি না, সেগুলো চাষ থেকে আমরা দূরে সরে আসছি, যার কারণে আমাদের কাছে এই জিনিসগুলো এখন নতুন হয়েছে। আমরা আবার সেটা অনেক দামে কিনতেছি এবং এটার একটা বড় বাজার সৃষ্টি করে দিয়ে কুচক্র মহলের একটা বিজনেসের একটা জায়গা তৈরি করে দিয়েছি। তো আমি মনে করবো যে এই যে জিনসিন, এই জিনসিন যারা চাষ করতেছেন যা বা যারা ব্যবসা করতেছেন, এখানে আমি মনে করব যে আপনারা যারা ভোক্তা রয়েছেন বা যারা এটা ক্রয় করতে চান, যারা চাষ করতে চান, এখানে আপনাদেরও বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই বা এটি অধিক মূল্যে বাজারে ক্রয় করতে হবে এমন কোনো সুযোগ নেই। রুবেল ভাই বলেছেন যে তার এখানে ফ্রিতে এটা দিবেন। এটা আপনার হচ্ছে দিনাজপুরের নবাবগঞ্জের জামতলী মোড়, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন।
ফ্রিতে আমরা দেব।
এই যে ফ্রিতে নিয়ে যাওয়ারও একটা সুযোগ রয়েছে। তো আমি মনে করব যারা এটা নিয়ে ব্যবসার একটা চেষ্টা করতেছেন বা ব্যবসা করে যাচ্ছেন, সেটা থেকে দূরে থাকুন। এবং আপনারা যারা রোগের জন্য নিচ্ছেন যে আমি এটা খেলে হয়তো সুস্থ হব, আমি আপনাদের বলবো যে ভাই আপনি আপনার শারীরিক কোনো দুর্বলতা থাকলে সেটা কিন্তু শুধু একটা গাছের শিকড় খায়া যে হবে তেমন না, এটার মধ্যে হয়তো বিশেষ কোনো পুষ্টি গুণ আছে যেটি আমাদের শরীরে কাজে লাগে।
তো আপনার যদি আরও অনেক সমস্যা থাকে, অন্য কোনো সমস্যা থাকলে সেটা আপনাকে ভালো কোনো চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ধরনের সমস্যার ট্রিটমেন্ট করলে আপনি সুস্থ হবেন। তো এই একটা গাছের শিকড় আপনি পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে কিনে খেয়ে একদিনে সুস্থ হয়ে যাবেন এমন না। তো এই ধরনের কাজে অবশ্যই আপনারা উদ্বুদ্ধ হবেন না, এখান থেকে সাবধানতা অবলম্বন করবেন। আজকের ভিডিওটি করার ইচ্ছা ছিল না, তারপরও করলাম যে এই মেসেজটি সহজ একটা বিষয় যেটা আমরা নিয়ে জটিলতা করে ফেলছি, সেই বিষয়গুলো জেনে যেন আমরা সাবধান থাকি, এই বিষয়টুকু জানানোর জন্য।